উচ্চ মাধ্যমিক পরিবেশবিদ্যা অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডি সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ মডেল কোশ্চেন পেপার শেয়ার করতে চলেছি আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি একটু না স্কিপ করে অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি থেকে তোমরা উপকৃত হবে। তো তোমাদের একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, সকল প্রশ্নগুলি আবশ্যক। তো 1 নম্বরে 24টি এমসিকিউ থাকে, তোমরা প্রত্যেকেই কম বেশি সবাই জানো। যারা সিলেবাস সম্পর্কে ক্লিয়ারলি ধারণা রাখবে তারা আশা রাখছি পরিবেশবিদ্যা সাবজেক্টের ক্ষেত্রে একটি ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে পারবে। কারণ পরিবেশবিদ্যা সাবজেক্টটি এমন একটি সাবজেক্ট যেখানে খুব অল্প পরিমাণ পড়ে প্রচুর পরিমাণ নম্বর অতীব সহজেই ক্যারি করা যায়। তো দেখে নাও মূল প্রশ্নপত্রে কোন কোন প্রশ্নগুলিকে সমগুরুত্ব দিয়ে করতে হবে, অবশ্যই আমি তোমাদেরকে মূল ভিডিওর মধ্যেই বলে দেবো। তো আজকে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণটা দেখো, অবশ্যই উপকৃত হবে। প্রথম রয়েছে কোন দেশে কনভেনশন অফ বায়োডাইভার্সিটি বা সিবিডি অনুষ্ঠিত হয়েছিল? ইরান, দক্ষিণ আফ্রিকা, ভারতবর্ষ না ব্রাজিল। তারপরে বিশ্বের সমগ্র প্রাণী সম্পদের আনুমানিক কত শতাংশ ভারতে পাওয়া যায়? তো রয়েছে 12.4, 20.4, 6.4 না এদের কোনোটি নয়। তার পরবর্তী ভারতবর্ষে বিপন্ন প্রজাতি উদ্ভিদের মোট সংখ্যা বর্তমানে 1336, 39, 72 না 17। তার পরবর্তী কত খ্রিস্টাব্দে ভারতবর্ষের ন্যাশনাল বায়োডাইভার্সিটি অথরিটি স্থাপিত হয়? রয়েছে 2003 খ্রিস্টাব্দে, 1981, 1992, 1972 খ্রিস্টাব্দে। তার পরবর্তী ভারতের মোট ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পের সংখ্যা হলো 33, 28, 18 না 48। তার পরবর্তী ভারতবর্ষের কোন প্রদেশে কেওলাদেও জাতীয় উদ্যান অবস্থিত? অসম, রাজস্থানে, কেরলে না মধ্যপ্রদেশে? তার পরবর্তী ভারতবর্ষের ল্যান্টোনা ক্যামেরা কোন দেশ থেকে আমদানি করা হয়েছিল? পেরু, মেক্সিকো, কলম্বিয়া না আর্জেন্টিনা? তার পরবর্তী কত সংখ্যক প্রজাতির কীটপতঙ্গ ভারতবর্ষে পাওয়া যায়? 5000, সরি 57,000, 2000, 1000, এদের কোনোটিই নয়। তার পরবর্তী ভারতবর্ষের প্রথম জীবমণ্ডল সংরক্ষিত এলাকার নাম হলো মানস, পাঁচমারি, নীলগিরি না এদের কোনোটি নয়। তার পরবর্তী জীববৈচিত্র্য শব্দটি কে প্রথম প্রচলন করেন? রয়েছে ইও উইলসন, ই নেকেল, ট্যান্সলে না আর কারসন। তার পরবর্তী হাতির সংখ্যা হ্রাসের কারণ জঙ্গলে রেল লাইনের প্রসার আর বনভূমি সংকোচন, চোরা শিকার না এদের সবকটি। তার পরবর্তী রয়েছে IS 10500 অনুযায়ী পানীয় জলের লোহার সর্বাধিক অনুমোদিত মাত্রা 0.1 মিলিগ্রাম পার লিটার, তার পরবর্তী 0.2 মিলিগ্রাম পার লিটার, তারপর 0.3 মিলিগ্রাম পার লিটার, তার পরবর্তী 0.4 মিলিগ্রাম পার লিটার। বসতি এলাকায় বাতাসে নাইট্রোজেন অক্সাইড অর্থাৎ NOx বাৎসরিক গড় ঘনত্ব সর্বাধিক অনুমোদিত মান 80 মাইক্রোগ্রাম পার ঘনমিটার, 60 মাইক্রোগ্রাম পার ঘনমিটার, 15 মাইক্রোগ্রাম পার ঘনমিটার না এদের কোনোটিই নয়। তার পরবর্তী একটি বসতি এলাকায় রাতের বেলায় শব্দমাত্রার সর্বাধিক অনুমোদিত মাত্রা কত? 75 ডিবি, 55 ডিবি, 50 ডিবি না 45 ডিবি? তো ডিবি কথার অর্থ হলো ডেসিবেল। তার পরবর্তী রয়েছে ভারতবর্ষের জীবমণ্ডল আইন, সরি জৈব বৈচিত্র্য আইন কত খ্রিস্টাব্দে প্রণয়ন হয়েছিল? 2002, 2005, 2007, সরি 2004 না, এদের কোনোটি নয়। তার পরবর্তী মায়া সভ্যতার বিনাশের প্রধান কারণ উল্কাবৃষ্টি, দুর্ভিক্ষ, আবহাওয়া পরিবর্তন না সবকটি ঠিক। তার পরবর্তী প্রশ্ন হলো ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট অনুসারে পৃথিবীর মোট কত পরিমাণ খনিজ উত্তোলন দেশ ভাগ করা হয়? কত শতাংশ? 90%, 70%, 50% না 30%? তার পরবর্তী পৃথিবীর কত আয়তন জমি প্রতি বছর মরুভূমিতে পরিণত হচ্ছে? 80 লক্ষ হেক্টর, 180 লক্ষ হেক্টর না 80 লক্ষ হেক্টর, 40 লক্ষ হেক্টর না 20 লক্ষ হেক্টর? তো অবশ্যই প্রত্যেকটি এমসিকিউকে তোমরা সমান গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো ফাইনালের পক্ষে সম্পূর্ণরূপে নিশ্চিন্তে কমন পাওয়ার লক্ষ্যে। তার পরবর্তী রয়েছে মাইক্রোরাইজার একটি উদাহরণ হলো গ্লোমাস, নস্টক, মিলেট না আলফা আলফা। তার পরবর্তী পৃথিবীর কত আয়তন জমি প্রতি বছর ভূমিক্ষয়ের কারণে নষ্ট হয়ে যাচ্ছে? 180 লক্ষ হেক্টর, 30 লক্ষ হেক্টর, 40 লক্ষ হেক্টর না 50 লক্ষ হেক্টর? তার পরবর্তী ভূপৃষ্ঠের উপরে 2.5 সেন্টিমিটার মৃত্তিকার স্তর তৈরি হতে আনুমানিক কত সময় লাগে? 3000 বছর, 5000 বছর, 10,000 বছর না 200 থেকে 1000 বছর? তার পরবর্তী ডিডিটি এর মূল কাজ হলো পুষ্টির জন্য ফসফরাস সংযুক্তিকরণ, মাটির আর্দ্রতা বজায় রাখা, কীটনাশক হিসাবে কাজ করা, এদের কোনোটি নয়। তার পরবর্তী খাদ্য শৃঙ্খলের প্রতিটি ধাপে ধাতব উপাদানের ঘনত্ব ক্রমাগত বৃদ্ধি পাওয়ার প্রক্রিয়াকে বলে bio nitrification, biochemical demand, bio magnification না এদের কোনোটি নয়। তার পরবর্তী বহু ব্যবহৃত কৃষি জমিতে সুস্থায়ী কৃষিকাজ চালিয়ে যাওয়ার জন্য দরকার বিবিধ ফসলের ঘুরিয়ে ফিরিয়ে চাষ, অধিকতর কীটনাশকের ব্যবহার না অধিকতর নাইট্রোজেন সমৃদ্ধ সব সারের ব্যবহার না এদের কোনোটি নয়। তার পরবর্তী দুয়ের দাগে রয়েছে বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 1 নম্বরে 16টি এসএকিউ থাকে। প্রথম রয়েছে জিনগত জীববৈচিত্র্য কাকে বলে, অথবা রয়েছে মহাজীববৈচিত্র্যের দেশ কাকে বলে। তার পরবর্তী ভারতের বিপন্ন প্রজাতির মাছের সংখ্যা কত, অথবা রয়েছে ভারতবর্ষে কত প্রজাতির উভচর পাওয়া যায়। তার পরবর্তী ভারতের প্রবাল প্রাচীর কোথায় পাওয়া যায়, রেড ডেটা বুক কাকে বলে, অথবা রয়েছে এন্ডেমিক প্রজাতি কাকে বলে, জৈব সঞ্চয়ন কাকে বলে, ম্যানগ্রোভ কাকে বলে। তার পরবর্তী জীবাশ্ম জ্বালানি থেকে কী ধরনের দূষণ সৃষ্টি হয়, অথবা রয়েছে গভীর বাস্তুতন্ত্র বলতে কী বোঝো, IS 10500 অনুযায়ী পানীয় জলের কাঠিন্যের সর্বাধিক মাত্রা কত। তার পরবর্তী IS 10500 অনুযায়ী আর্সেনিকের সর্বাধিক অনুমোদিত মাত্রা কত। তার পরবর্তী JFM এর পুরো নাম কি। তার পরবর্তী সুস্থায়ী অর্থনীতি কাকে বলে, অথবা রয়েছে জীবাশ্ম জ্বালানির যুগ কাকে বলে, বহন ক্ষমতা কাকে বলে, অর্থনৈতিক উন্নয়ন বলতে কী বোঝো, সৌর মূলধন বলতে কী বোঝো, বটম লাইন কী। তার পরবর্তী অথবা একটি ইংলিশ কোটেশন দেওয়া রয়েছে, এটি বক্তব্য কে ছিল।
তার পরবর্তী পরিবেশে নীলাভ সবুজ শৈবালের গুরুত্ব ও কী অথবা রয়েছে রাইজোবিয়াম কাকে বলে। তারপরে ক্রপ রোটেশন বলতে কী বোঝো, ভারতবর্ষে কীটনাশক আইন কত খ্রিস্টাব্দে প্রণয়ন হয়েছিল, জমিতে অতিরিক্ত সেচের ফলে কী ধরনের দূষণ সৃষ্টি হতে পারে। তার পরবর্তী আইপিএম বলতে কী বোঝো অথবা রয়েছে ভারতীয় ব্রয়লার আইন কত খ্রিস্টাব্দে প্রণয়ন হয়েছিল। তার পরবর্তী 3 দাগে রয়েছে নিম্নলিখিত প্রশ্নগুলি উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 8 নম্বরে টোটাল 5টি বড় প্রশ্ন তোমাদের পরীক্ষার ক্ষেত্রে আসে, টোটাল 40 নম্বর। তো যে বড় প্রশ্নগুলি এখানে তুলে ধরা হয়েছে, তো প্রত্যেকটি বড় প্রশ্নই কিন্তু সমগুরুত্বপূর্ণ, যেহেতু এটি একটি বোর্ড নমুনা প্রশ্নপত্র, তাই প্রত্যেকটি বড় প্রশ্নকে সমান গুরুত্ব দিয়ে তোমরা এবছরের ফাইনাল পরীক্ষার জন্য প্র্যাকটিস করতে থাকো। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখো পরবর্তীতে নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো প্রথম বড় প্রশ্ন রয়েছে গার্হস্থ্য জীববৈচিত্র্য বলতে কী বোঝো, জীববৈচিত্র্যের বিনাশের বিভিন্ন কারণ সংক্ষেপে ব্যাখ্যা করো। তার পরবর্তী অথবা ভারতবর্ষের জীবমণ্ডল সংরক্ষিত এলাকার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, পরিবেশ সংরক্ষণের গুরুত্ব আলোচনা করো, ভারতবর্ষের পরিবেশ সুরক্ষার জন্য প্রয়োজনীয় প্রধান পদক্ষেপ আলোচনা করো, বসুন্ধরা সম্মেলনে 1992 গৃহীত যে কোনো 4টি নীতি উল্লেখ করো। তার পরবর্তী অথবা রয়েছে প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার মানুষের ভূমিকা উল্লেখ করো, পরিবেশ সূচকের মূল্যায়ন বলতে কী বোঝো উদাহরণসহ ব্যাখ্যা করো। তার পরবর্তী সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে সরকারি বেসরকারি সংস্থাগুলির ভূমিকা আলোচনা করো। রয়েছে বর্তমান ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নের ক্ষেত্রে সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা ব্যাখ্যা করো। সুস্থায়ী সমাজ বলতে কী বোঝো, এর সঙ্গে সুস্থায়ী উন্নয়নের সম্পর্ক ব্যাখ্যা করো। তার পরবর্তী সুস্থায়ী কৃষিকাজে জৈব সারের গুরুত্ব আলোচনা করো, পরিবেশের উপরে কৃষি রাসায়নিকের প্রভাব ব্যাখ্যা করো। তার পরবর্তী অথবা রয়েছে সুস্থায়ী কৃষিকাজের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো, সংক্ষেপে বর্ণনা করো, ভারতবর্ষের সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। তো সম্পূর্ণ প্রশ্নপত্রটিতে যে সমস্ত প্রশ্নগুলিকে তোমাদের সামনে তুলে ধরা হলো, এই সমস্ত প্রশ্নগুলিকে সম্পূর্ণটাই গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে থাকো অবশ্যই ফাইনাল পরীক্ষার ক্ষেত্রে উপকৃত হওয়ার জন্য। তো এরকমই আরও কিছু সাবজেক্টের মডেল কোশ্চেন পেপারের লিঙ্ক, ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে রয়েছে, অবশ্যই তোমরা সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নিতে একেবারেই ভুলো না। আর কমেন্ট বক্সে লিখে জানিও পরবর্তী কোন সাবজেক্টে ভিডিও দিলে তোমরা উপকৃত হবে, অবশ্যই তোমাদের মতামত অনুসারে ভিডিও নিয়ে আসার চেষ্টা করা হবে।